বাংলাদেশে হয়তোবা এই প্রথম যার biyer vedio গুনে শেষ করা যাবে না। তো দেখুন কতটা biyer vedio সে ছাড়ছে।
201, 202, 203, 204, 205, 206, 207, 208, 209, 210।
This is business.
This is my sweat.
I know, but I did business.
তো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? I hope তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমরা স্বাগতম জানাবো নতুন একটা বউ ব্যবসায়ীকে, যার নাম হলো টিকটকার আলামিন। আর এখন সাথে যুক্ত হয়েছে বউ ব্যবসায়ী।
বলেন কি?
হ্যাঁ, আমি ঠিকই বলতেছি। আর আপনারা যারা এই পোলাকে চিনেন না, এই পোলা হচ্ছে এই পোলা, যার ভিডিওর মধ্যে 80% সময় তার সাথে মেয়েরা থাকবে, যার কারণে তার ভিডিও ভাইরাল হয়। আর এই আলামিন মানে বউ ব্যবসায়ী আলামিন বিয়ে করার শুরু থেকেই ফেসবুকে প্রায় 200 প্লাস ভিডিও আপলোড করা শেষ হয়ে গেছে।
204, 205, 206, 207, 208, 209, 210, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 55, 56, 57, 98, 99, 100, 300, 301, 302, 303, 304, 305, 306, 307, 308, 309, 310, 311, 312, 13, 14, 15, 16, 17, 18। তো একটা ব্যক্তির 378টা পোস্ট করা হয়েছে শুধুমাত্র তার বিয়ের ভিডিও।
তার বিয়ে শেষ হয় নাই এখন পর্যন্ত, তার মানে তার বিয়ের সকল টাকা ফেসবুক থেকে তার ইনকাম করা এখনো শেষ হয় নাই। আর যখনই দেখবেন এই আলামিন ফেসবুকে নিজের বিয়ের ভিডিও ছাড়া অফ করে দিয়েছে, তখন বুঝে নেবেন যে তার বিয়ের যত খরচ হয়েছে সব ফেসবুক থেকে টাকা উঠে গেছে।
ঠিক বলেছ।
লাইটটা বন্ধ করে
কয়েকটা মেয়ে নিয়ে ঢুকে যাও না।
কয়েকটা মেয়ে নিয়ে কেন? একাই যাবো।
আরে 4-5টা নিয়ে কেন যাবে, ও নিজেই তো একটা মেয়ের মতো, মানে মেয়ের মতো কথা বলে আর কি। আরে ভাই ও পারবে না মানে ঢুকাইতে রুমে আর কি। মানে তোমরাও না গাইস সবসময় উল্টাটাই বুঝো, সবসময় পজিটিভ দিক চিন্তা করো। নিজের প্রতি কতটা কনফিডেন্স থাকলে মানুষ এত পরিমাণ আটা ময়দা লাগিয়ে নিজেকে সুন্দর করে, আর এটা তো আমি একে না দেখে বিশ্বাসই করতাম না। যাই হোক গাইজ, আমি প্রচুর পরিমাণ ভয় পাইছি আমার মুখটা দেখে। আর এই মেয়েকে নিয়ে কমেন্ট বক্সে তো আবেগের শেষই নেই, মানে আলামিন কেন একে বিয়ে করলো না, আলামিনকে তো চিনেন, বউ ব্যবসায়ী আলামিন আর কি, কেন ওকে বিয়ে করলো না। মানে গাইজ যার মাথা তার ব্যথা নেই, আর আমাদের পাড়াপড়শি তো ঘুমে নেই। এখন জনগণও ঠিক করে দিবে কে কাকে বিয়ে করবে। বাহ,
মানে কি বলবো, যাই হোক।
আর আলামিন হচ্ছে এমন একজন বউ ব্যবসায়ী, তার বউ ব্যবসা শুরুর আগ থেকে তার লাইফে সফলতা চলে এসেছে। তিনি এতটাই সফলতা পেয়েছেন যে তার বউ ব্যবসার শুরুতে দোয়া নেওয়ার জন্য সকল বউ ব্যবসায়ীদেরকে ইনভাইট করে। আর সেই ইনভিটেশনে কে আসছে জানেন? আপনারা নিজের চোখেই দেখেন কে আসছে, আপনারা চিনেন কিনা।
হ্যাঁ গাইজ, আমি ওনার কথাই বলছিলাম, উনি এই সামান্য একটা বিয়ে নিয়েও 100-150 প্লাস রিলস ভিডিও বানানো শেষ। মানে গাইজ ওনারও কিন্তু ভালো একটা প্রফিট হয়ে গেছে। মানে গাইজ কয় কি, কার সাথে থাকবো রাতে? তোমার সাথে না থাকলে কি ওই চারটা মেয়ে নিয়ে ঢুকছে ওদের সাথে থাকবে নাকি? ইস রে, এগুলা কি কয়, ছি।
C C C C.
কিছুদিন পরে হচ্ছে আমাদের রোজা, আর এই রোজার মধ্যে খুবই কম ভিডিও আপলোড করা হবে। রোজা হচ্ছে ইবাদতের মাস, সবাই ইবাদত করবা আর ভালো থাকবা। আল্লাহ হাফেজ গাইজ।